যারা নির্বাচন চাচ্ছেনা, নতুন দল আপনারা বলতেছেন, তাদের তো এখন নিবন্ধনে নাই, তারা নির্বাচন চাওয়া আর না চাওয়ার বিষয়টা কি আপনি আমার বুঝান তো দেখি। তাদের তো নিবন্ধনে এখনো হয় নাই, তো তারা নির্বাচন চাইলেই বা কি না চাইলেই বা কি? তাদের আগে নিবন্ধনটা হোক, তারা তাদের অবস্থানটা শক্তিটা দেখি আমরা। তারা রোডে দাঁড়াইলে বা নির্বাচন কেন্দ্রে গেলে তারা ভোট কত পাবে, ভোটেই না এটা বাস্তবতা প্রমাণ করবে। তারা যে ভোট চাচ্ছে না, তাদের এই ইলেকশনে আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যারা নির্বাচন চায় না তারা প্রত্যেকের দাঁড়া করান ইলেকশন হয়, প্রত্যেকটা লোকের জামানত বাজেয়াপ্ত হবে। এটা আমি আপনারা পরিষ্কার বলে দিলাম। বিএনপি তারেক রহমানের দল, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান দল এমনি হয় নাই, এমনি প্রতিষ্ঠা হয় নাই। এই দেশে বহুবার বহু দল হ্যাডম দেখাইতে চাইছিল, ক্ষমতা আইসা ওই বিএনপিরে মাইনাস করে দিতে চাইছিল, তারপর আওয়ামী লীগ তো মাইনাস করে দিতেছিল, তখন তো আওয়ামী লীগ হলো ভারতের ষড়যন্ত্রের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতা আইসে চুরি করে, কিন্তু তারেক রহমানের দল, জিয়া রহমানের দল মাইনাস করা সম্ভব না। বিশেষ করে জামাত ইসলামরে নাই করে দিতে চাইছিল, পারছে? নির্বাচন যায় না কারা? যারা চরমোনাই। নির্বাচন চায় না কারা? যাদের শক্তি নাই, দুর্বল, দুর্বল চিত্তের মানুষ কখনো নির্বাচন চাবে না, এটা মনে রাখবেন। যাদের শক্তি আছে তারা নির্বাচন চাবে, তাদের নির্বাচন দরকার, কারণ নির্বাচন ছাড়া এই দেশের গণতন্ত্র ছাড়া এদেশে কখনোই স্থিতিশীল সরকার প্রতিষ্ঠা হইতে পারে না, এটা বাস্তবতা পরিষ্কার। অবশ্যই রাজপথে থাকবো নির্বাচনের জন্য। আমরা এত বছর নির্বাচন, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমরা এত বছর সতেরো বছর আন্দোলন করে আসছি, এখনও আমরা গণতন্ত্রের জন্য আন্দোলন করে যাব। গণতন্ত্র ফিরিয়ে আসলে আমাদের আন্দোলন বন্ধ হবে, এর আগ পর্যন্ত কোনো আন্দোলন বন্ধ হবে না ইনশাল্লাহ। পার্টির তেইশ থেকে চব্বিশ লক্ষ নেতাকর্মী এখন প্রস্তুত আছে, এবং এই দলের আমাদের এনডিপির দুজন এমপি ছিল, পাঁচজন হইল যে অল্প ভোট ব্যবধানে আসছে। যারাই যত কথা বলক, এই ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি ধাক্কা দিয়ে ফালাই দেওয়ার মতো রাজনৈতিক দল না। ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি জনগণের দল, গণতন্ত্রের বিশ্বাসী, ভোট চোর স্বৈরাচারের কোনো বিশ্বাস করে না National Democratic Party. National Democratic Party দেশের এবং বিদেশের সকলে শান্তিপূর্ণ থাকুক, দেশের মানুষ ভালোভাবে থাকুক, আইন শৃঙ্খলা নিয়মতান্ত্রিকভাবে চলুক, এটা আমরা চাই এবং এটা আমরা বিশ্বাস করি। এর বাইরে কোনো বিকল্প কিছু নাই। সকল নেতৃবৃন্দ এবং দেশবাসীকে।